Honorable Calcutta High Court permitted us to visit three villages and we are proceeding to those three villages. Three places we have shown. Huh? Three places. Yes. Majher Para, Natun Para, Naskar Para Ras.
Yeah, as per High Court order, we are going. We will visit the places which have been indicated in our prayer and in the High Court order. So as per we'll go as per the High Court order.
We have court order. Yes, we are going direct, please.
We are going to three places which is indicated in the High Court order. We'll go to that only.
এর আগে 25শে ফেব্রুয়ারি Sandeshkhali যাওয়ার পথে ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে পথেই আটকে দেয় পুলিশ এবং Sandeshkhali থেকে অনেকটাই দূরে ভোজের হাটে তাদের আটকে দেয় পুলিশ এবং 144 ধারা জারি রয়েছে সেই যুক্তি দেখিয়ে পুলিশ তাদেরকে আটকায়। তারপর প্রিভেন্টিভ অ্যারেস্ট করে তাদেরকে নিয়ে আসা হয় লালবাজারে। এরপরে হাইকোর্টের দ্বারস্থ হন তারা। হাইকোর্টের অনুমতি পাওয়ার পর আজ তারা ফের যাচ্ছেন সন্দেশখালিতে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ খতিয়ে দেখতে তারা Sandeshkhali যাবেন। একাধিক কর্মসূচি রয়েছে। আজ ফের Sandeshkhali যাচ্ছে স্বেচ্ছাসেবী সংগঠনের ফ্যাক্ট ফাইন্ডিং টিম। হাইকোর্টের অনুমতি পাওয়ার পর আজ 6 সদস্যের ফ্যাক্ট ফাইন্ডিং টিম Sandeshkhali যাচ্ছে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ খতিয়ে দেখতে আজ Sandeshkhali যাচ্ছেন তারা। কথা বলবো আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাইয়ের সঙ্গে। ঝিলম, হাইকোর্টের অনুমতি তারা পেয়েছেন এবং আজ তারা ফের Sandeshkhali যাচ্ছেন। কি কি কর্মসূচি রয়েছে, কখন পৌঁছবেন সন্দেশখালিতে?
একদমই আজ সকালে 8:30 নাগাদ তারা কলকাতায় পৌঁছন। এই fact finding committee on human rights violation এবং তাদের যে সদস্যরা রয়েছেন তাদের মধ্যে একজন প্রাক্তন প্রধান বিচারপতি যেমন রয়েছেন, তেমন আইপিএস রয়েছেন এবং আইনজীবী রয়েছেন, সমাজকর্মীও রয়েছেন। তারা কলকাতা বিমানবন্দরে নামার পর সেখানে আমাদের সঙ্গে কথা বলেন এবং কথা বলার সময় জানান যে আদালতের হাইকোর্টের অনুমতি পেয়ে তারা Sandeshkhali যাবেন ফ্যাক্ট ফাইন্ডিং এর তথ্য অনুসন্ধান করতে। কারণ 24শে ফেব্রুয়ারি তারা যখন যাচ্ছিলেন তাদেরকে আটকানো হয় এবং তারপরে পরবর্তীকালে গ্রেপ্তার করা হয় এবং
ধন্যবাদ ঝিলম।
Honorable Calcutta High Court permitted us to visit three villages and we are proceeding to those three villages. Three places we have shown. Huh? Three places. Yes. Majher Para, Natun Para, Naskar Para Ras.
Yeah, as per High Court order, we are going. We will visit the places which have been indicated in our prayer and in the High Court order. So as per we'll go as per the High Court order.
We have court order.
Yes, we are going directly.
We are going to three places which is indicated in the High Court order. We'll go to that only.
এর আগে ২৫শে ফেব্রুয়ারি Sandeshkhali যাওয়ার পথে ফ্যাক্ট ফাইন্ডিং টিমকে পথেই আটকে দেয় পুলিশ এবং Sandeshkhali থেকে অনেকটাই দূরে ভোজেরহাটে তাদের আটকে দেয় পুলিশ এবং ১৪৪ ধারা জারি রয়েছে সেই যুক্তি দেখিয়ে পুলিশ তাদেরকে আটকায়। তারপর প্রিভেন্টিভ অ্যারেস্ট করে তাদেরকে নিয়ে আসা হয় লালবাজারে। এরপরে হাইকোর্টের দ্বারস্থ হন তারা। হাইকোর্টের অনুমতি পাওয়ার পর আজ তারা ফের যাচ্ছেন সন্দেশখালিতে। মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ খতিয়ে দেখতে তারা Sandeshkhali যাবেন। একাধিক কর্মসূচি রয়েছে।